আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম দুইটা শাড়ি কালেকশন নিয়ে। সবগুলো তো অনেক পুজো উপলক্ষে কিন্তু অনেক অনেক শাড়ি চলে এসেছে, সবগুলো তো একসঙ্গে দেখানো সম্ভব না, এর জন্য অল্প অল্প করে ভিডিও করা হচ্ছে। আর সবগুলো শাড়ি ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থেকে বেল বাটনটি ক্লিক করতে হবে। অনেক সুন্দর একটা পিরামিডের মতো প্রিন্ট করা আছে, আর সাইড দিয়ে এরকম সুতার কাজও আছে। এটা কিন্তু এই লম্বা স্টেপগুলো টানগুলো কিন্তু সুতার কাজ আছে, মাঝখানে এরকম সিকোয়েন্স বসানো আছে, আবার ডলার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা এরকম পিরামিডের একটা আঁচল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মাঝখানটা এরকম ছোট ছোট ফুলের মধ্যে পেয়ে যাবেন। আর আজ এটার পাড়টাও কিন্তু একদম পিরামিডের মতো একটা সুন্দর একটা চিকন পাড় পেয়ে যাবেন। অনেক সুন্দর না? এই শাড়িটা কিন্তু সব বয়সীদের জন্য অনেক সুন্দর মানাবে। কেউ চাইলে তাদের মা, শাশুড়ি, খালা, আবার বড় বোন তাদেরকেও গিফট করতে পারেন, আবার নিজের জন্য নিতে পারেন এই সুন্দর এই শাড়িটি। আর এখন দেখাবো এই একটা, এটা একদমই মা খালাদের জন্য একটা শাড়ি। আপুরা চাইলে তাদের শাশুড়িকেও গিফট করতে পারে। এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও, একটা সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলটা পেয়ে যাবেন এরকম গর্জিয়াস একটা আঁচল, আঁচলে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, আর মাঝখানে একটা দুটো করে ডলার বসানো আছে। আর এটাতে কিন্তু টার্সেল লাগানো আছে, দেখুন অনেক সুন্দর করে টার্সেল ঝোলানো আছে। আর এটা মাঝখানটা জমিনটা হবে এরকম প্রিন্ট হবে, রেড কালারের মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু চিকন পাড় পেয়ে যাবেন। আর হচ্ছে এটা হচ্ছে কুচিটাতে পেয়ে যাবেন এই ছোট ছোট ফুলের প্রিন্টটা, অনেক সুন্দর। এই শাড়িটা টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সুন্দর এই ব্লকের কাজটা পেয়ে যাচ্ছেন, সঙ্গে ভারী। আর এর সঙ্গে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। শাড়িগুলো কিন্তু পুরো চোদ্দ হাত, ব্লাউজ পিস কাটতেও পারেন, না কাটলেও কোনো সমস্যা নেই। অনেক সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।